আপনার এই কবিতাগুলি যদি আমি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন তারপরে ওই আল্লাহকে অঙ্গন এগের অঙ্গনে যদি নিয়ে যাই আমি যে তো মালধারা জগতে সালাফেরে করি মালসের পোলা বনে রাবৃতিতে শুনছি একদিন চিন্তা করলাম যারা সিনেমা জগতে কাজ করে তারা আমার কবিতাটা কিভাবে আবৃত্তি করে এই চিন্তাকে নিয়ে একদিন সিতে গেলাম গেট দিয়ে হাঁদিকে দেখি ডিরেক্টর সাহেব খাড়াই রইছে তো তাকে গিয়ে বললাম যে আপনি আমার এই কবিতাটা কিভাবে আবৃত্তি করেছেন সে আবৃত্তিটা শুনাই লই গবে ও তাকিয়ে সব কর্তাছে র বোঝো না ব্যাপারটা কাননে কুশঙ্গলি ছন্দমতে বলা হয়ে গেছে তাই বললাম যে আমার তো এটা ফুল ফুটার কবিটা এত ভয়ঙ্কর হবে না আপনি তো এটা একটু সাবলীল হবে আর একটু সামনে যাই দেখে আমাদের জনাব মিশা সদগর সাহেব ফেরাই ওনাকে যা বললাম মিয়া ভাই আপনি একটু আবৃত্তি করেন তিনি আমার কবিতাটা তার যে ভিলেনি স্টাইল সেইভাবে আবৃত্তি করলেন এইভাবে পাখি সব করে রব রাতি কোহালো রাতি পোহালো কাননে কুসুম কলে সকলে ফুটিলো তা আমি বললাম যে আপনার দাটা আরো বেশি ভয়ঙ্কর শোনা গেলো এত ভয়ঙ্কর না তাই এটা ফুল ফুটার কবিতা একটা আনন্দ হবে আমি বললাম যে না আমি একটা আমার দেশের কাছে যাই পরে সামনে যদি আমাকে দেশী কাবিলে ঘেরাই দিয়েছে তো কাবিলেকে যায় বললাম তুমি একটা আবৃত্তি করো কাবিলে আমার কবিতাটা আবৃত্তি করলো পাখি সব ভর্তি আছে র রাত তো গেছে স্যাত ফেজিয়ে আর কাননে কুসুম কলি সব ভুজে গেছে খেত ফেরিয়ে আমি বললাম যে মাসাল্লাহ তোর আবৃত্তিটা সুন্দর কিন্তু মাঝখানে স্যাট করি আর ফ্যাট করি কোন সময় আসলে ওটা তো আমি লেখিনি তাই বললাম যে থাক তোর আর আবৃত্তি শুনবো না আর সামনে যে ইমোশনাল একটা নায়ক আছে না কথায় কথায় কান দিই অমর সানি অমর সানি সব খারাপ হয়েছে তাকে যে বললাম যে ভাইটি আপনি একটু আবৃত্তি করেন তো উনি তো আমার কবিতা দেখে কানতে কান্তি করতেছে পাখি সব করে রাতে পোহালো কাননে কুসুম করলে সকলে ফুটিলো তা আমি বললাম আপনি কান দেন কে কি কানদার কবিতা এটা আনন্দের কবিতা আপনি আনন্দ করবেন তাহলে আপনাকে দিয়ে হবে আর একটু সামনে যেয়ে দেখি মান্না সাহেব খারাই ছিলেন ওনাকে যে বললাম যে মিয়া ভাই আপনি একটু আবৃত্তি করেন উনি ওনার মধ্যে গেছে আপনি গেল পাখি সব করে রব রাতি পোহাল আম্মাজন যান রাতি পোহালো কানে নে কুসুম কলে সকলে ফুটিলো তা আমি বললাম আপনারা আবৃত্তি দাও সুন্দর ভয়েসটাও সুন্দর কিন্তু মাঝখানে আবার আম্মা জান এলো আমি তো আম্মাজন লিখি লিখিনি আর একটু সামনে যে দেখি যে অ্যাকশন হিরো কথা কথা মারামারি করে রুবেন উনি খারাই রইছে নাকে যা বললাম যে জনাব আপনি একটু আবৃত্তি করেন উনি আমার কবিতা তো সেই টিমিতে তো সব করে রব রাতি পোহালো কানে কুসুম কলে সকলে ফুটিলো আমি বললাম থামেন আপনার কাছে আমার কবিতাও নিরাপদ না আমিও নিরাপদ না কোন সময় না হুজুরের এটা দিবেন বলা যায় তাই আমি বললাম যে থাকি চলচ্চিত্র অঙ্গনে আর আমার আবৃত্তি শোনার সাত মিটে গেছে আমি একটু রাজনৈতিক অঙ্গনে যাই রাজনৈতিক অঙ্গনে যাই প্রথমে দেখা হয়ে আমাদের সবার প্রিয় কাকু সবাই যাকে কাকু কাকু বললে ডাকি আর কি কাকুকে যাই বললাম যে কাকু আমার কবিতাটা একটু দেখেন তো উনি আমার কবিতাটা দেখি বলতে আছে খেলো হবি বুঝে গেলাম যে খেলাধুলা পরে করি না আগে আবৃত্তিটা করে তো আমার কবিতাটা আবৃত্তি করলো পাখি সব করে রাতি পোহালো এ নিয়ে রাজনীতি করার কিছু নেই কাননে কুসুম কলি সকলে ফুটিল ফুল ফুটু আর না ফুটু পদ্মা সেতু কিন্তু হয়েই গেল জালা জালা অন্তর জালা

করে কুসুম কলি সকলেই ফুটিবে না ফুটিলে ঈদের পরে তীব্র আন্দোলন হবে তা তাহলে ম্যাডাম আপনার আবৃত্তিটা যথেষ্ট সুন্দর কিন্তু আমার কবিতার ভিতরে আবার আপনি আন্দোলন শুরু করে দিলেন